Hello everyone, welcome back to my channel priyavlogs8213। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি একদম ভালো নেই, তো সেই জন্য আর কি ভাবলাম তোমাদের সাথে একটু ছোট করে ভিডিও শেয়ার করি। এতটাই গরম পড়েছে, মানে কি বলবো। তো আমি এখন গিয়েছিলাম একটু বাইরে, তো এখন যাচ্ছি বাড়িতে। তো এত গরম আর এত রোদ, রোদের মধ্যে তো একদম মানে কি বলবো যা তা অবস্থা। তো দেখতে পাচ্ছ মানে প্রচুর কষ্ট হচ্ছে, তার মধ্যে দিয়ে আর কি যাচ্ছি রাস্তা দিয়ে এখন। দেখো প্রচুর রোদ, মানে কি বলবো, মানে রোদেতে একদম অবস্থা খুবই খারাপ। তো সকাল থেকে উঠে কাজ কাম সেরেছি, একটু বাইরে দরকার ছিল তাই এসেছিলাম। এসে আর মানে মানে এতটাই জল পিপাসা পেয়েছে, তো আমি ভিতরে রাস্তা দিয়ে যাচ্ছি তাড়াতাড়ি করে আর কি বাড়িতে যাচ্ছি। তো কাছাকাছি চলে এসেছি, বেশি দূর নেই। তো যাই হোক, মানে বাপরে হাঁপিয়ে যাচ্ছি, মানে হার্ট অ্যাটাক করে দেবো মনে হয়, এতটাই গরম। দেখতে পাচ্ছ পুরো রোদটা বিশাল বিশাল, বাইরেতে একদম বেরোনো যাচ্ছে না। ছাতা নিয়ে এসেছি যেন ছাতা পুড়ে একেবারে গরম পড়ছে, মানে কি বলবো। এই যে আমি হসপিটালের পিছনে আছি, এটা হসপিটাল আর কি, তো ক্যানিং হসপিটাল। তো হসপিটালের এখনও পিছন দিয়ে আমি আর কি যাচ্ছি বাড়ির দিকে, মানে রোদেতে আর কি হাঁটতে পারছি না, এরকম অবস্থা। কি বলবো, মাথা ফাথা সব ঘুরছে আমার যেন, মানে এত রোদেতে আমি খুব বেরোই না এমনিতে খুব একটা, আর বেরিয়েছি তো ওই জন্য আরও মানে মাথা একেবারে ঘুরে যাচ্ছে যেন। আর জল পিপাসা পেয়েছে সেরকম জল, যেখানে একটা দোকান নেই যে জল খাবো, রাস্তার দিক থেকে তো যাচ্ছি না, ভিতর দিয়ে যাচ্ছি সেই কারণে। তো তাড়াতাড়ি আর কি বাড়িতে যাচ্ছি। চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো দেখো এখনও যাচ্ছি, তো চলো বাড়িতে যাই, আর বাড়িতে গিয়ে কি কি করছি সেই সব তোমাদের সাথে শেয়ার করব। এখান থেকে গিয়ে কি কি করছি, তো এত রোদের মধ্যে তো বাড়িতে গিয়ে কি খাবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। দেখো যে রোদটা দেখো, মানে মানুষ একদম রোদেতে একদম যা তা অবস্থা আর কি, প্রচুর রোদ, মানে কি বলবো, আমার মানে হাঁটতে পারছি না, মাথা ঘুরছে।
তো ভিউয়ার্স চলে এসেছি বাড়িতে ফাইনালি। এতটাই গরম, এতটাই গরম, মানে বাইরে এখন বেরোনো একদম উচিত না। যারা যেখান থেকে ভিডিওটা দেখো না কেন, তোমরা এখন যতটা পারো বাইরে কম বেরোনোর চেষ্টা করবো। আমি বাইরে থেকে এসেছি, তো আমার মানে কি বলবো মাথা ফাথা সব ঘুরছিল। তো দেখতে পাচ্ছ কালকে নিয়ে এসেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম অবশ্যই। তো এখন আমি জলটা খাবো। তো যাই হোক, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখে থাকো না কেন, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা এখন যতটা পারো বাড়িতে থাকার চেষ্টা করো। প্রচণ্ড গরম, মানে বাইরে গিয়েছিলাম তো আমি বাড়িতে এসেছি, মানে আমার যা তা অবস্থা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এখন আমি খাচ্ছি, তো আসার পর একটু ঠান্ডা জল খাচ্ছিলাম, তো তারপরে এখন জুসটা নিয়ে বসেছি। তো মানে প্রচণ্ড গরমের মধ্যে দিয়ে ভীষণ কষ্ট হচ্ছে, মানে মাথা ফাথা পুরো ঘুরছে যেন আমার। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, বেশি লম্বা একেবারে করবো না। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর বাড়ির থেকে বাইরে বেরোনোর কথা একেবারে মাথায় করো না। যাদের কাজ আছে তারা যেখানে যাও না কেন ছাতা নিয়ে যাবে, ছাতা জলের বোতল অবশ্যই কিন্তু সাথে করে নিয়ে যাবে। এতটাই গরমের মধ্যে দিয়ে মানে সত্যি ভাবা যায় না। তো চলো সবাই, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থেকো।